একজন আমাকে বলল সে বারবার প্রেমে পড়ে, অনেকেই তার জীবনে এসেছে, বারবার আঘাত পেয়েও সে শুধরায় না, আবার ভালোবাসতে চায়। মাঝে মাঝে তার নিজেকে অপরাধী লাগে। আমি হেসে বললাম, এই তো বেশ ভালো কথা, তুমি একজন সুস্থ মানুষ, আর এইটাই তোমার স্বাভাবিকতা, এইটাই নিয়ম। আমরা অধিকাংশ মানুষ এই নিয়মেই চলি, আমাদের মানুষগত স্বাভাবিক ধর্ম এটা। আমি তো কোনো সমস্যা দেখছি না। সমস্যা তো তখন হবে যখন তোমার একজনকে ছাড়া আর কাউকে কখনো কোনো দিন ভালো লাগেনি, লাগবে না, ভালোবাসতে পারবে না। সে হেসে বলল, খারাপ কেন? এইটাই তো প্রকৃত ভালোবাসা, তাই না? আমার দীর্ঘশ্বাসটা শেষবেলার সূর্যাস্তের ছায়ার মতো দীর্ঘ হলো, অনেক দীর্ঘ। একজন ছাড়া আর কাউকে ভালোবাসতে না পারা একটা অভিশাপ, একটা আজন্মা জীবন্ত অভিশাপ। সে অবাকই হলো। বুঝিয়ে বলি, ছোটবেলা থেকে বড় হওয়া, স্কুল, কলেজ, ভার্সিটি বা সংসার, কত মানুষ তো প্রিয় হলো, সবাই কি আর একই ছিল? মানুষের নিয়ম, মানুষের স্বভাব ভুলে যাওয়া, নতুন করে আপন করা ভালোবাসা। কারো কাছে তোমার দাম ছিল না, ছেড়ে গেলে এমন কাউকে পেলে যার কাছে তুমিই তার শেষ বাক্য। সুখী হলে, ভালো থাকলে, এলোমেলো জীবন গুছিয়ে নিলে। কিন্তু যদি তুমি একজনকে ছাড়া আর কাউকে ভালোবাসতে না পারো, এই সুখটা জীবনেও পাবে না। সে মানুষটার কাছেই তোমার দাম থাকবে না, এলোমেলো জীবন শুধু ছন্ন ছাড়াই হবে। তোমার রাগ, অভিমান, অভিযোগ সে এক নিমিষেই ধূলিসাৎ করে বারবার মাড়িয়েই যাবে, আর তুমি থেমে যাওয়া কাটার মতোই রবে। তাকে ছাড়া কাউকে ভালোবাসতে না পারা একটা অভিশাপ। এই অভিশাপে এত অভ্যস্ত মানুষ হয়ে যায় যে চাইলেও বের হয়ে যাওয়া যাবে না। স্বাভাবিকভাবে কেউ একজন কথা না বললে আমরা অন্য কারোতে বিজি থাকি, তা প্রেম হবে তার দরকার নেই। কিন্তু কিছু মানুষ এমনভাবে বসে মনের জায়গা জুড়ে থাকে, জায়গা দিতে গিয়ে অন্য সব ঝেড়ে ঝুড়ে ফেলতে হয় সমূলে। তখন সে শেকড় ছড়ায় তার খেয়ালে, তাকে রোধ করা তখন আপনার সাধ্যে থাকে না। সে কথা না বললে থেমে যাবে পুরো দুনিয়া, সে না তাকালে বন্ধ হয়ে যাবে সব নিত্য কাজ।
এলোমেলো জীবন বেপরোয়া হয়ে উঠবে শুধু তার একটা অবহেলা মাখা শব্দে, তার একটা আহ্লাদবিহীন চাহনিতে, তার নিষ্প্রিয় বাস্তবতা মাখা স্বরে, আমি কখনো তোমার হব না। এই এক বাক্যে ভীষণ ভারী হিমালয় বসবে বুক জুড়ে। তুমি জানো না কিভাবে নামাতে হয় এই পাথর, এই পাহাড়। আবার তার আলতো স্পর্শ পেলে গলে যাবে তা, বয়ে যাবে গঙ্গা হয়ে। উফ, তুমি আবার হেরে যাবে, বারবার হেরে যাবে। হারার যন্ত্রণায় তুমি কাতরাবে যেন ভীষণ শীতে কুকড়ে তুমি। আর সে হয়ে উঠবে এক রাজতান্ত্রিক অত্যাচারী। যত বুঝবে শেষ ছাড়া তোমার অস্তিত্ব বিলীন, তোমার জীবনে সেই বটবৃক্ষ আর তুমি পরগাছা যেন সেই সই। তাই বলি, একজন ছাড়া অন্য কাউকে ভালোবাসতে না পারাটা একটা অভিশাপই বটে, জীবন্ত অভিশাপ। কলমে দোলনা বড়ুয়া তৃষা।